সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লম্বা ছুটির পর চলে আসলাম আবার নতুন একটা ব্লগে। এই যে ম্যাপে দেখে চলে যাবো এখন হচ্ছে এক জায়গায়। আমরা আগে যে কোম্পানিতে ছিলাম সেখানে ছুটি ছিল না, আর আমরা এখন যে কোম্পানিতে চলে আসছি সেটা হচ্ছে ফ্রিডম। সেখানে আমরা অনেক ঘোরাফেরা করতে পারি, ডিউটি শেষ করার পর আমরা যা ইচ্ছে তাই করতে পারি। সো আমাদের ডিউটি শেষ হচ্ছে সকাল 10টায়, আর আমরা এখন বাজে 11টা, আমরা যাচ্ছি এখন এক জায়গায় ঘুরতে। তো কোথায় যাচ্ছি সব দেখতে পারবেন ভিডিওতেই। আর সাথে হচ্ছে এটা আমার একটা মামু, কম্বোডিয়াতে পাইছি মামু, এটা আমার দেশি লোক, আমাদের কুষ্টিয়াতেই বাড়ি, কুষ্টিয়া দৌলতপুরে। তো এখন এর সাথে যাচ্ছি। সো দেখতে দেখতে কথা বলতে বলতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। সো আমরা হচ্ছে এখানে নদীর পাড়ে আসছি। নদীর পাড়ে বললে ভুল হবে, এখানে হচ্ছে সমুদ্র পাড়ে আসছি বেড়াইতে। সো গাড়ি থেকে নেমে পড়েছি, নেমে যেয়ে দেখলাম কেটিএম। তো মামা গাড়ি ভাড়া দিয়েই এখন আমরা হাঁটতে চললাম। হাঁটতে হাঁটতে দেখি কাকু সামনেই বসে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে, আমাকে ম্যাপ দিচ্ছিল, সেই ম্যাপ অনুযায়ী চলে আসলাম। ওই যে কাকু ওখানে দাঁড়িয়ে আমাকে ডাক দিল। সো এখন যাচ্ছি দোকানের ভিতর। ওমা, কাকু দেখে হোটেলে আসছে। ও সো আমরা হোটেলে কাকুর সাথে দেখা করতে আসলাম, কাকুর বসে আছে। সো এটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, যাই কারণে আজকের এই ভিডিওটা। আমরা চলে আসছি সাগর পাড়ে। তো এখন সাগরে নামতেছি আমরা বিচে। কি বলবো, কম্বোডিয়াতে আসার পর আজকে প্রথম এই সাগর পাড়ে আসা। আমি ছিলাম আগে নমপেনে, তো নমপেন থেকে এখন সিয়ানোকে আসছি, আর সিয়ানোকে হচ্ছে এই সমুদ্র। সো এখানে কি বলবো, অনেক সুন্দর একটা জায়গা। আর আমরা আসছি হচ্ছে দুপুরবেলাতে, এই কারণে এত রোদ। আসা দরকার ছিল বিকেলে, বিকেলে থাকলে আমরা অনেক মানুষ দেখতে পারতাম, অনেক কিছু দেখতে পারতাম। সো অনেক সুন্দর একটা জায়গা, মনে হচ্ছে কক্সবাজার চলে এসেছি আমি। অনেক সুন্দর ঢেউ। এখানে আমি আমার নাম লেখা শুরু করে দিয়েছি আবার।
সো বিচের পাড় থেকে চলে এসে আমরা এখন আসছি এই সাইডে। এই সাইডে অনেক বিল্ডিং, অনেক সুন্দর জায়গা মনে, এগুলো সব হচ্ছে হোটেল। অনেক সুন্দর একটা জায়গা। আর রোদের কারণে তো কিছু দেখতে পারতেছি না, চোখে চলতেছে যে রোদ, যেই পরিমাণে গরম। তো একটু পরে আমরা চলে যাবো এখান থেকে। একটু ভিডিও টিডিও করতেছি, ছবি টবি তুলবো, তারপরে চলে যাবো এখান থেকে। আর আবার 10টার সময় ডিউটি শুরু আমার। সো বেশিক্ষণ দেরি করবো না, বাসায় যেয়ে আবার ঘুমিয়ে পড়তে হবে। অনেক সুন্দর একটা জায়গা। সো অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর এখানে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। অ্যাপে গাড়ি মারলাম, গাড়ি আসতেছে, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আমরা এখন দুজন। গাড়ি আসলে চলে যাব বাড়িতে। তো দেখতে দেখতেই গাড়ি চলে এসেছে, গাড়ির লোকেশন অনুযায়ী চলে এসেছে। সো আমরা এখন গাড়িতে উঠলাম, গাড়িতে উঠেই চলে যাব। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু করলাম। আমরা আবারও আসবো এখানে, আবারও ঘুরতে আসবো। আর আমি এতদিন কোনো ভিডিও বানাতে পারি নাই, কোম্পানিতে ছিলাম, কোম্পানিতে ফোন মানে ভিডিও করা নিষিদ্ধ। আর যে একটা অবস্থা, আর দেশ থেকে আসার পর তো আমি ভিডিও বানানো বাদ দিয়ে দিয়েছিলাম। সো ইনশাল্লাহ আবারও শুরু করব আস্তে আস্তে, যদি সাপোর্ট করেন, যদি ভালোবাসেন তো আবারও চেষ্টা করব। সো টুকটাক ভিডিও আসবে ইনশাল্লাহ, সবাই সাপোর্ট দিবে, ভালোবাসা দিবা, ভিডিও দেখবা। সো আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা ছিল। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নিজের খেয়াল রাখবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।